উত্তর 24 পরগনার বনগাঁ দক্ষিণ বিধানসভার 191 নম্বর পার্টের বাসিন্দা রবীন্দ্রনাথ বিশ্বাস, তার তিনজন সন্তান। বাড়িতে এসআইআর ফর্ম আসার কথা 5টি, কিন্তু সেখানকার বিএলও তার বাড়িতে 7টি এসআইআর ফর্ম নিয়ে যায়। পরে সে জানতে পারে তার পাঁচজন সন্তান রাজু বিশ্বাস ও বিশু বিশ্বাস নামে দুজন তাকে বাবা দেখিয়ে নিজেদের ভোটার কার্ড করেছে। বিষয়টি সামনে আসতেই বিজেপিকে আক্রমণ করেছেন বনগাঁ সাংগঠনিক জেলা যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি সব্যসাচী ভট্ট। তিনি বলেন, এটা কিভাবে হলো সেটা নির্বাচন কমিশন বলতে পারবেন, ওই এলাকার বিধায়ক বিজেপির এবং পঞ্চায়েত সদস্য বিজেপি, তারা বলতে পারবেন কিভাবে হলো।
অভিযোগ।
আমার এমনি ফ্যামিলিতে পাঁচজন মানুষ, আমার ফর্ম পেয়েছি সাতখানা।
আচ্ছা।
দুজন দুটো ফর্ম ওটা কোথা থেকে এসছে জানি না, যেটা আমার না, আমার ছেলে না, যে আমাকে মানে বাবা বলে ও ফর্ম দুটো ওখান থেকে এসছে।
আচ্ছা।
আচ্ছা, আমি ও পাঁচটা রেখে ও দুটো আবার বিএলওর কাছে আমি ফেরত দিয়েছি।
আপনার কয় ছেলে?
আমার তিন ছেলে।
তাহলে ফর্ম এসছে পাঁচ ছেলের?
না, তিন ছেলের আর আমাদের দুজনের, পরিবারের দুজনের।
আর এক্সট্রা আরো দুই ছেলের এসছে?
হ্যাঁ, আরও একটা এক্সট্রা দুটো ছেলের এসছে।
সে দুটো আপনার নয়?
সেই দুটো ছেলে চেনেন?
না, সে দুটোকে চিনি নি।
কোথায় বাড়ি জানেন?
না, ওদের বাড়িটা ঠিক সঠিক আমি জানি না, আমার এসছে না,
জানানো নয়।
আপনার অপরিচিত লোক।
আমার অপরিচিত লোক।
আপনার খবর আপনার ভাষায়।